DAKSHIN DINAJPUR জেলার কুশমণ্ডি ব্লকের মঙ্গলপুর এলাকায় এই প্রথম শুরু হলো মিলন মেলা। মিলন মেলার ফিতা কেটে শুভ উদ্বোধন করেন কুশমণ্ডি ব্লকের বিশিষ্ট সমাজসেবী সুনির্মল জ্যোতি বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন মঙ্গলপুর মিলন মেলা সম্পাদক গৌতম সিং, নবীন ঝা এবং মিলন মেলা সভাপতি নসাদ আলী সহ আরও অনেকে। এই প্রথম মঙ্গলপুর এলাকায় মিলন মেলার আয়োজন। মঙ্গলপুর এলাকায় এই মেলা হয় খুশি এলাকার স্থানীয় বাসিন্দারা। প্রথম দিনের এই মেলা শুরু হবার পর থেকেই ব্যাপক সংখ্যক মানুষের ভিড় লক্ষ্য করা যায় মেলায়। 8 থেকে 80 সব বয়সের মানুষের জন্যই এই মেলা ভালো লাগবে বলে জানিয়েছেন মেলা কর্তৃপক্ষ। এই মেলায় থাকছে বিভিন্ন আকর্ষণীয় বিনোদনের ব্যবস্থা, যেমন ব্রেক ডান্স, নাগরদোলনা, পুতুল নাচ সহ আরও অনেক কিছু। এ প্রসঙ্গে বিশিষ্ট সমাজসেবী সুনির্মল জ্যোতি বিশ্বাস বলেন,
এলাকায় আজকে মিলন মেলার শুভ উদ্বোধন হলো। মূলতই গৌতম সিংয়ের উদ্যোগে। গৌতম সিং এলাকার বিভিন্ন সাংস্কৃতিক সম্পন্ন মানুষদের সঙ্গে নিয়ে একটা মেলা কমিটি তৈরি করে এখানটায় আজকে মিলন মেলার উদ্বোধন করলো। 15 দিন ধরে এই মেলাটা চলবে। আমরা জানি যে আমাদের এই এলাকার সমস্ত মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ এবং সংস্কৃতি সম্পন্ন মানুষ। এরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমরা সবাই একসঙ্গে বাস করি এবং আমরা সবাই এলাকায় এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা বছর আমরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি। তো আমি গৌতম সিংকেও ধন্যবাদ জানাই, এলাকার মানুষকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এই ধরনের একটা এই বিরাট একটা মেলা ব্যবস্থা করার জন্য। আমি আশা করব যে এই এলাকার হাজার হাজার মানুষ আগামী 15 দিন ধরে এখানকার যে মেলাটা চলবে, এই মেলায় তারা উৎসাহের সঙ্গে যোগদান করবে। বিশেষ করে যে বাচ্চারা আছে, যে নাগরদোলা এখানে আছে, ডিস্কো ড্যান্স আছে, এখানে বাচ্চাদের নানা রকম সরঞ্জাম আছে তাদের আনন্দ দেওয়ার জন্য। বাচ্চারাও এখানে আসবে, আনন্দ নেবে, বড়রাও আনন্দ নেবে। সমস্ত স্তরের মানুষের মেলবন্ধন হোক আগামী 15 দিন এই মিলন মেলা, এই প্রত্যাশা।
মিলন মেলার সম্পাদক গৌতম সিং জানান, মঙ্গলপুর মিলন মেলা আজ থেকে শুরু হয়েছে এবং এটি 15 দিন ধরে চলবে। মেলায় বিভিন্ন বিনোদনের আয়োজন রয়েছে, যা মেলাতে আসা সকল বয়সী মানুষদের আনন্দ দেবে।
মিলন মেলা উদ্বোধন হলো। মিলন মেলা উদ্বোধনে আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় সুনির্মল জ্যোতি বিশ্বাস মহাশয় আমাদের মেলার উদ্বোধন করলেন। আমাদের এই মেলা মিলন মেলায় বিভিন্ন রকম খেলা, মদ কুয়া, ব্রেক ড্যান্স, তারপরে বাচ্চাদের আরও বিভিন্ন রকমের খেলা থেকে শুরু করে বিভিন্ন রকম মুখরোচক খাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম দোকান এই মেলায় ভ্যারাইটিস দোকান পাশার নিয়ে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি আপনাদের মাধ্যমে এলাকার মানুষকে এই মেলায় আসার জন্য অনুরোধ করব।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.